তো হয়ে গেল, নামিয়ে নিব। তো বন্ধুরা ফাইনালি হয়ে রাজমা রান্না করব রাজমা। দেখো রাজমা আনলাম, রাজমা আর পুরি করবো। ময়দা এখানে রেখে দিয়েছি, দেখো রাজমা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে দিলাম পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা কেটে দিয়েছি আর রসুন দিয়েছি। তো এগুলো সবজি করে নেব। রাজমা প্রথমে ভিজায় রেখে দিতে হয়, কালকে ভিজিয়ে রেখে দিয়েছি, গোটা রাত ভিজে গেছে। আজকে সকালে 5-6টা ছিটি মেরে নিলাম। রাজমা ভালো করে সিদ্ধ করতে হয়, ভালো করে সিদ্ধ না করলে দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। রাজমাটা একটু হালকা গলে নিয়ে নেবো। দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। চাইলে অন্য কিছু মশলা অ্যাড করতে পারো, তো আমি বেশি মশলা দিব না। তো রাজমাগুলো হালকা একটু গলিয়ে নিতে হবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও ফিরে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসলাম। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
দেখো ওদিকে ভাজা হয়ে গেল, ছেড়ে দিব।
তো যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার ভিডিওটাতে গিয়ে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, প্লিজ বলছি।
তো ভালো করে গ্লাস দিয়ে গলিয়ে নিলাম। আজকে breakfast.
তো আজকের আমি তোমাদেরকে করে দেখাবো নতুন একটা রেসিপি, যেটা হলো রাজমা। রাজমা তোমরা চিনতে পারো কি না আমি জানি না, কিন্তু আমাদের বাঙালি লোক খুবই রাজমাটা কম চিনে। তো দেখো রাজমা তরকারি করব আর করব ময়দা পুরি করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, নো স্কিপ করে কন্টিনিউ। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো বন্ধুরা, লাইক কমেন্ট আর শেয়ার করতে হবে বন্ধুরা, প্লিজ। তো দেখো আমি এখন তেল, লবণ, হলদি, মরিচ, এখানে টমেটো দিতে পারো। তো আমার কাছে টমেটো যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি সিম্পল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তোমার রসুন আর জিরা বাটা দিয়ে করছি। তো আদা একটু কুচি কুচি করে দিয়েছি। এই করে একটু ভালো করে কষে নিতে হবে। প্রথমে কি করতে হবে বন্ধুরা, প্রথমে আগে রাজমাটাকে রাত্রে ভিজে রাখতে হবে, পুরো রাত ভিজে যাবে। তারপরের দিন 6-7টা সিটি মেরে নিতে হবে প্রেশার কুকারে করে, ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ রাজমা ভালো করে সিদ্ধ করে। তো আলু দিয়েও করা যায়। তো আমার কাছে আলু ছিল না বলে আমি আলু দেইনি, কারণ আলুটা অত পছন্দ লাগে না, তো বিনা আলুতেই আমি করেছি। তো টমেটো দিলেও ভালো, তোমাদের মন টমেটো দিলেও ভালো আর কি, টমেটো। আর যখন রাজমা ডালটা যখন খাবা না তখন কাঁচা পেঁয়াজ কেটে দিলে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি সকালের নাস্তা বানাবো আমাদের বেঙ্গলি স্টাইলের রাজমা তরকারি আর ময়দার পুরি।
রাজমাটা হয়ে গেল।
তো তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। তো দেখো আমার ভাজা হয়ে গেল, এখন আমি জল ঢেলে দিলাম। যখন এটা ফুটে আসবে জলটা, তখন আবার এখানে জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব। তো তোমরা কোনো দিন যদি খেয়ে থাকো, কে কে খেয়েছো কমেন্ট করে জানিয়ে দিও।
গরম মশলা থাকলে গরম মশলাও দেওয়া যায়, তো যেহেতু নেই ওই জন্য কিছু দিচ্ছি না।
আমরা তো এখানে অনেকবার খেয়েছি, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা কে কে চিনো আর কে কে খেয়েছো কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা প্লিজ।
তো হয়ে গেল, নামিয়ে নিব।
তো চলো এখন আমি ময়দাটা সেনে নিব, ময়দাটা ময়াম করে নিব।
চলো আটার ডোটা বানানো যাক।
তো ময়দা দেখো নিয়ে নিলাম প্লেটে করে। তো ময়দা সেদিন ক্যান্টিন থেকে এনেছিলাম।
ময়দা নিয়ে নিয়েছি,
তো ময়দা তো আমরা অত খাই না, কিন্তু আটা খাই। তো ক্যান্টিনের আটা যেটা নিয়ে এসেছি ওটা অত ভালো না, কারণ আশীর্বাদ আটাটাই খাই।
ময়দা দিয়ে আজকে পুরি বানাবো।
তো ক্যান্টিন থেকে যেটা এনেছি ওটা ভালো না বলে ও বলছে ওটা দিয়ে ময়দা, ওটা দিয়ে আর কি সরি ওটা দিয়ে পুরি হবে না ভালো। তো তার জন্য আমি ময়দা মেখে নিচ্ছি, ময়দাটাকে মোলায়েম করে রাখছি। মানে ময়দাটা একটু মেখে রেখে দিলে, মানে অনেকক্ষণ রেখে দিলে একটু ভালো থাকে।
এই যে বন্ধুরা সবজিটা নামিয়ে নিলাম। দেখো এই যে সবজি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি না দেখা যাচ্ছে না। তো এখন করব আমি পুরি। তো পুরীর জন্য আটা ময়দা রেখে দিয়েছি, ময়দাটা দিয়ে করব। দেখো ময়দা দিয়ে করব। চলো
তারপর ময়দাটা দেখো এখন ছোট ছোট লেচি করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো লেচি করে নিয়ে প্রথমে আগে বেলে নিব পুরো ময়দাগুলো, কারণ আমি একা হাতে সব কাজ করি, তো তার জন্য আমাকে হেল্প করে দেওয়ার কেউ নেই, ওর ডিউটি থাকে, তার জন্য ও হেল্প করে দিতে পারে না, আমি একা একাই করি। আর বাচ্চা এখনও ছোটো, তার জন্য তো একাই কিছু করতে হবে সব কিছু।
বেলে নিয়ে নিলাম আর তেল দিয়ে দিয়েছি। চলো এখন ভেজে নেওয়া যাক ময়দার পুরি। अभी मैं पूरी बना रही हूँ, पूरी खा लो उसके बाद। ওরে বাবা রে গরম। তো তেল আমি কম দিয়েছি, কারণ অল্প পুরি করব।
তো আমি বন্ধুরা অল্প তেলেই ভাজছি, কারণ বেশি তেল দিলে পরে তেলটা নষ্ট হয়ে যাবে। তো পরে ভাজা তেল খাওয়াটা ঠিক না, শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। তার জন্য আমি ওই তেল ওই জন্য অল্প করে দিয়েছি, কারণ তোমরাও যদি বাড়িতে খাও তাহলে অল্প করে তেল দিয়ে পুরি করে নিবা, কারণ বেশি তেলে পুরি করলে তেলটা যদি ভাজা তেল এমনিতেই শরীরের পক্ষে ক্ষতিকর, এখন অনেক অসুখ বিসুখ হচ্ছে, তার জন্য আর কি অল্প তেলে যেটুকু তেল লাগবে সেটুকু তেল দিয়েই ভেজে খেতে পারো। তো তেল দেখো আমি ময়দাগুলো না আটা দিয়ে ময়দাগুলো একটু ময়দা দিয়ে মানে বেলেছি তো পুরিগুলো, তার জন্য দেখো তেলের মধ্যে যে ময়দাগুলো পড়ে রয়েছে, তো তার জন্য একটু লাল লাল দেখা যাচ্ছে। তো আমার মনে ছিল না, তাই আমি ময়দা দিয়েই বেলে নিয়েছি, কারণ ওখানে তেল দিয়ে বেলে নিলে তেলটা এতটা খারাপ হতো না, তেলটা ভালোই থাকতো।
বেশি তেল দিলে ফুলে ফুলে উঠতো, বেশি তেল দেয়নি, অল্প তেলে হয়েছে।
তো আমার মনে ছিল না, তো তাড়াতাড়ি করে আমি পুরি করছি। তো দেখো পুরিগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম। ময়দার পুরি তো তার জন্য বেশি লাল হচ্ছে না, সাদা হচ্ছে।
আর একটু তেল ঢেলে দিই।
তো একটু তেল কম হয়ে গেল, তাই আবার তেল ঢেলে দিলাম। তেলটা গরম হোক তত।
রিফাইন
হ্যাঁ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বেল আইকনটা বাজিয়ে দিবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটুখানি সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা প্লিজ। তো দেখো কথা বলতে বলতে পুরি ভাজাও হয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে তো কাকে কাকে খাওয়ার মন করছে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো দেখো আমার ওদিকে রাজমা সবজিটা হয়ে গেছে, হালকা একটু দেখা যাচ্ছে, তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম, ওইদিকে বাটিতে করে রেখে দিয়েছি।
এরকম করে দেখো অনেকগুলো দিয়েছি বলে এখন ফুলে উঠছে।
তো বেশি পুরি ভাজবো না, কারণ পুরি সকালবেলা খাওয়াটাও ঠিক না খালি পেটে। পুরি খাওয়া তেলের জিনিস, একটু শরীরের দিকে একটু ধ্যান দিতে হবে।
তো বন্ধুরা ফাইনালি হয়ে গেল ভাজা। আজকের ব্রেকফাস্ট পুরি আর কী বলো তো রাজমা পুরি আর রাজমা সবজি। রাজমা আবার ও ভাবো না যে এটা ছোলা বলে, দেখো এটা রাজমা আলাদা। আর দেখো রাজমা তো এখন প্লেটে প্লেটে দিব, ওর বাবাকে দিব, রিমি নীলাক্ষীকে। পুরি দিয়ে রাজমা তরকারি খেতে খুবই বেশি ভালো লাগে, তো তোমরাও বাড়িতে খেয়ে দেখবা বন্ধুরা, ভালো লাগবে। ওরা দুধ নিতে গেছে, আসবে এক্ষুনি, রোজবেলা 9টার সময় আসে আবার। চলো
তো বন্ধুরা চলো একটু খেয়ে দেখা যাক।
কেমন হয়েছে, হেভি টেস্টি।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখলাম তো হেভি টেস্টি হয়েছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
লিলু হ্যাঁ
তো দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ব্লগে। আর নতুন বন্ধুর পুরনো বন্ধুদের সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও বন্ধুরা, প্লিজ প্লিজ একটুখানি হেল্প করো।